দেখতে দেখতে একটা বছর প্রায় শেষ, আবারও রোজা শুরু হয়ে যাবে, আর কয়েকটা দিন বাকি। তাই তো ভাবলাম রুমের সব কাজগুলো একটু একটু করে গুছিয়ে নিই, কারণ রোজার মাসে দেখা যায় কি মানে সময় পাওয়া যায় না রুমের অন্যান্য কাজ করার জন্য। রোজার মাসে দেখা যায় কি যেহেতু আমাদের ইবাদতটা বেশি করতে হয়, তারপরে রান্না বান্নার কাজটাও একটু বেশি করতে হয়, এই জন্য দেখা যায় সংসারের বাদবাকি কাজগুলো করার মতো তেমন একটা সময় পাওয়া যায় না। তাই তো চেষ্টা করতেছি ভারী কাজগুলো রোজার আগেই সব কিছু করে নিব, যাতে রোজার মাসে আর কোনো কিছু না করতে হয় ভারী কাজগুলো। এদিকে তো আমি প্রথমে ওভেন র্যাকটা ভালো করে পরিষ্কার করে নিতেছিলাম, যেহেতু ওভেন র্যাকে হালকা ময়লা পড়ছে, খুব একটা ময়লা পড়ে নাই, তারপরেও পরিষ্কার করে নিতেছি হালকা একটু ময়লাগুলো। আর এদিকে কিছু মানে বাসায় কিছু মানে কৌটা জমা হয়ে গেছে। কৌটা বলতে আমার আসলে ছেলেকে যে ফর্মুলা মিল্ক খাওয়াই সে মিল্কের যে কৌটাগুলো হয় সেগুলো জমা হয়ে গেছে। ভাবতেছি সেগুলো সব কিছু গুছিয়ে বের করে দেবো খালাকে, কারণ যেহেতু খালা এগুলো নিয়ে যায় বিক্রি করে। আর এগুলো এখন একটা একটা করে বের করে নিব, কারণ রুমে এগুলো আসলে রাখা মানে রুমটাকে আসলে একটু অগোছালো দেখা যায়, আবার দেখা যায় কি এগুলো তো আমার কোনো কাজে লাগবে না, এই জন্য আমি কয়েকটা হওয়ার পরে খালাকে দিয়ে দেই, খালা আবার নিয়ে যায় কয়েকটা হওয়ার পরে, মানে একটা দুটো হওয়ার পরে নেয় না, কয়েকটা জমিয়ে তারপরে নিয়ে যায়। আর এই তো ওভেনটা একটা পরিষ্কার করে নিলাম। আর এখন এই তো ফর্মুলা মিল্কের যে কৌটাগুলো বের করে নিব। আর একদিনে চাইলে পুরো বাসাটার কাজ আসলে আমার পক্ষে করা সম্ভব না, যেহেতু আমার ছেলে মেয়ে অনেকটাই ছোট, ওদের পিছনে সময় দিতে হয়, আর ওদেরকে সামলে তারপরে যতটুকু পারি অতটুকু করেই করে নিব। আসলে যেহেতু এখনও কয়েকটা দিন বাকি আছে রোজা আসার জন্য, আর এই কয়েকটা দিনে চেষ্টা করব পুরোপুরি কাজগুলো একটু একটু করে করে কমিয়ে নেওয়ার জন্য। এই তো এদিকে সব বয়মগুলো একটা মানে বের করে নিয়েছি। আর আমি কিছু আসলে চামিচগুলো বের করে রাখতেছিলাম, কারণ চামিচগুলো আসলে আমার একটু কাজে লাগে এই জন্য। আর দেখা যায় আমার ছেলে মেয়ে আসলে ফেলে দেয়, আসলে আমি এগুলো আসলে মশলার জারের মধ্যে রেখে দিই, কারণ চামিচগুলো ভালোই কাজে লাগে মশলার জারে রেখে দিলে। আর এদিকে খালার তো মাছ কেটে রাখছে ধুয়ে, আমি এখন জাস্ট মানে ফ্রিজে রেখে দিব ছোট ছোট কয়েকটা মানে টুকরা করে, কারণ আমাদের খুব একটা মাছ লাগে না, তাই তো এদিকে দুইটা রেখে দিলাম মানে দুই দিনের জন্য। আর আজকে বাদবাকিটুকু রান্না করব। আর দেশি কই মাছ নিয়ে আসছিল তোমাদের ভাইয়া, সে দেশি কই মাছগুলো আসলে আমি একটা পলিথিনে রেখে দিব, কারণ দেশি কই মাছ আসলে ভেজে খেতেও ভালো লাগে, আবার রান্না করলেও ভালোই লাগে। আসলে একটা মধ্যে আপাতত রেখে দেই, পরে যেভাবে হোক রান্না করে নিব। আজকে আর রান্না করব না কই মাছটা।
এই তো কথা বলতে বলতে এদিকে আবার কিচেনটা একটু পরিষ্কার করে নিতেছিলাম একটা পাশ, কারণ পুরোটা আসলে পরিষ্কার করা এখন সম্ভব না। আবার রান্না যেহেতু বাকি আছে, আর এদিকে প্রায় একটা মানে বেজেই যাবে আর কিছুক্ষণ পরে, কয়েক মিনিট বাকি ছিল। আর র্যাকটা প্রচণ্ড ময়লা হয়ে গেছিলো, যেহেতু রান্নাঘরে থাকে, আর রান্নাঘরে কিন্তু জিনিসগুলো কেমন যেন একটা তেলাক্ত ভাব হয়, এই জন্য একটু সাবান দিয়ে খালাকে বলছিলাম যে জারগুলো পরিষ্কার করে ধুয়ে রাখতে, খালা আসলে রেখে দিছিল, এখন জাস্ট আমি সাজিয়ে নিতেছি। আর এই পর্যায়ে এসে আপু এবং ভাইয়াদের একটা কথা মনে করে দিতে চাই, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারো। আর আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ।